আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা সুন্দর জিনিস দেখাবো। আজকে লাল নীল শাড়ি পরে আমি পরি সেজে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর দেখেন উপরে কি সুন্দর ভিউ। প্রিয় বন্ধুরা, এইখানে জিনিসটা দেখেন, কি একটা অদ্ভুত জিনিস। দেখেন, যেরকম খ্রিস্টানদের একটা চিহ্ন থাকে না, এরকম চিহ্ন চাঁদের উপরে, ঠিক আছে? তো কত সুন্দর।
আপনার সেই লাগতেছে আজকে।
হ্যাঁ, এই জিনিসটা দারুণ না? অসাধারণ। কারণ এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি এইখানে দাঁড়িয়ে আজকে অল ভিডিওটা আমি এখানে করব। খুব সুন্দর জায়গাটা, আর এখানে উপরের ভিউটা কত সুন্দর। আমি এখন কোথায় আছি জানেন?
গ্রামের বাড়ি।
যদি কারো মরতে ইচ্ছা করে তাহলে এরকম ছাদের উপর উঠে আসবেন, উঠা এভাবে টস করে লাফ দিয়ে দিবেন, তাইলে দেখবেন ইন্নালিল্লাহ, ঠিক আছে? কিন্তু এত তাড়াতাড়ি কেউ জোয়ান থাকতে কেউ মরবেন না, ঠিক আছে? মনে করেন আধা মরা হইলে গিয়ে মরেন, কারণ এর আগে সবকিছু দুনিয়ার স্বাদ আহ্লাদ সবকিছু শেষ হয়ে যাইব, ঠিক আছে? এরকম জায়গার মধ্যে যে আসতে চান, মানে কেয়ামতের শেষ দিন গইনা আসবেন। দেন না জায়গা অল্প ছাদের উপরে, কিন্তু দারুণ একটা দৃশ্য এখানে, অদ্ভুত একটা দৃশ্য, খুবই সুন্দর, দেখেছেন? তো আমাদের ছাদরা আজকে ঘুরায় ঘুরায় দেখাবো আপনাদেরকে। সেই দারুণ, সেই দারুণ। এই ছেলেরা, আমি বলেছি না আজকে আমি পরি হয়ে আসছি, গাছের আগায় ঝুলবো।
আমাদের ক্যামেরাম্যানটা একটু দেখে যান। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানটা সেই।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান। আমি একটু ডান্স করি, দেখি কিরকম পারি। কাছে আসলে তুমি ধরা দিবে যদি, দূরে দূরে কেন থাকো, দূরে দূরে কেন থাকো। গান গাইবো কেমনে? এখানে খেলা করতেছে ছেলেরা, ছোট ছোট পোলা পায় না, আবার ছেলেরা বললে বললেন না যে বড় বড় ছেলে। এখানে আছে দুইটা, এগুলা দুষ্টু পোলা পাই, আমার সাথে সাথে থাকে। চোখের ভিতরে কি মশা গেছে কেন কি আবার কি ডিস্টার্ব যে করে। গাছে উঠে লাই, হ্যাঁ উঠে লামু, দাঁড়াও। আয় রে কাঁঠাল রে কাঁঠাল, আরে এদিকে আস না রে।
আমাদের ক্যামেরাম্যান। আয় হায়, এই যে গাছের উপর
এই নিচে।
ক্যামেরাম্যান উনি গাছ উঠতে থাকা আবার।
এদিকে আয় না করে। বন্ধুরা দেখেন আমি কই ঝুলেছি। কলা গাছে যেমন বাদুর ঝুলে,
এখন দেখি ক্যামেরাম্যান আর আমাদের ক্যামেরাম্যানের অবস্থা জটিল।
সেই মতো ঝুলবো আমি তোমারই গলে।
3 মিনিটের উপর হয়ে গেছে গা। শেষ করে দিন।